বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজ কী নিয়ে আলোচনা করতে চলেছি। তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। তো ম্যাগনেসিয়াম সালফেট বা Epsom salt আজকের আলোচনার বিষয়। ম্যাগনেসিয়ামের অভাবজনিত কারণে আমাদের গাছের কী কী লক্ষণ দেখা যায় এগুলো আমাদের আগে জানতে হবে। গাছের পাতা কুঁকড়ে যায়, গাছের পাতা বিবর্ণ হয়ে যায়, হলুদ হয়ে যায়। আর লঙ্কা, লেবু, জবা গাছে এগুলো বেশি দেখা যায়। পাতা কুঁকড়ে যাওয়া, পাতা হলুদ হয়ে ঝরে পড়া, পাতার শিরা উপশিরা এগুলো সব দেখা যাওয়া, ফলের আকার ছোট হয়ে যায়, ফলের সংখ্যা কমে যায়। এই সব কারণে ম্যাগনেসিয়ামের অভাবের জন্য এই সব লক্ষণগুলো দেখা যায়। গাছের ফলের সংখ্যাও কমে যায়, আর এছাড়া গাছের বৃদ্ধিও কমে যায়। আর গাছ রিপোর্টিং করলে, মানে একটা নার্সারি থেকে গাছ এনে জুয়েলে এনে আমরা যখন নতুন একটা টবে তাকে বসাচ্ছি, তখন তার শিকড় কিছুটা আঘাতপ্রাপ্ত হয়, এর ফলে গাছটা একটু ঝিমিয়ে থাকে। এই ম্যাগনেসিয়ামের যদি ওই ম্যাগনেসিয়াম সালফেট যদি মাটির সাথে একটু মিশিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু গাছ সেই শক থেকে রক্ষা পায়। এছাড়াও আমরা যখন নতুন করে কোনো টব পরিবর্তন করছি, সেক্ষেত্রেও কিন্তু দেখি গাছটা বসানোর পর গাছটা ঝিমিয়ে থাকে। এক্ষেত্রে মাটির সাথে যদি একটু ম্যাগনেসিয়াম সালফেট মিশিয়ে দেওয়া যায়, সেক্ষেত্রেও গাছটা কিন্তু ওই ঝিমুনি ভাবটা কেটে যায়। ফুলের উজ্জ্বল কালার থাকে না ম্যাগনেসিয়ামের অভাবে। ম্যাগনেসিয়ামের অভাবে গাছের পাতায় ক্লোরোফিল উৎপাদন কমে যায়। তো এই চিনির মতন বা নুনের মতন দেখতে সাদা জিনিসটা পুরো চিনির দানার মতন দেখতে, ম্যাগনেসিয়াম সালফেট বা Epsom salt পুরো চিনির দানার মতন দেখতে, কিন্তু তোমরা নামটা শুনলেই বলবে কোনো চিনি বা নুন, সল্ট যেহেতু নুন, কিন্তু না, এটা কোনো চিনি বা নুন নয়, এটা গাছের খুবই একটা উপকারী খনিজ। এগুলোর 1 কিলোর প্যাকেট আমাদের এখানে যেটা 60 থেকে 70 টাকা দাম নেয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম হতে পারে। তো ম্যাগনেসিয়ামের অভাবে আমাদের ছাদ বাগানের কী কী লক্ষণ দেখা যায় এগুলো আলোচনা করলাম। এবার এর পরিমাণটা বলি বা এটা কিভাবে গাছে প্রয়োগ করতে পারো। এটা তোমরা জলে গুলে গাছে স্প্রে করতে পারো, এটা ওয়াটার সলিউবেল, তোমরা অনায়াসেই গাছে স্প্রে করতে পারো, তাতে কাজ খুব ভালো হয়। এটা 1 লিটার জলে 1 চা চামচ নিয়ে জলে গুলে গোটা গাছে স্প্রে করে দেবে, পাতার উপরে নিচে। এর ফলে কী হবে, গাছের পাতা কিন্তু বিবর্ণ পাতা আবার সবুজ বর্ণ ধারণ করবে, ফ্যাকাশে হয়ে যাওয়া পাতা আবার সবুজ হয়ে যাবে। আর এটা এছাড়াও তোমরা যদি মাটিতে দিতে চাও, মাটিতে দেওয়ার ক্ষেত্রে কি করবে, টবের মাটিটা একটু খুশে নিয়ে সেই 1 চামচ, এটা কিন্তু 8 থেকে 10 ইঞ্চি টবের জন্য এক চামচ নিয়ে, এক চা চামচ নিয়ে মাটিতে, টবের মাটিতে চারপাশে দিয়ে দেবে। এটা কিন্তু তোমরা দেবে খুব সকালে, যে স্প্রে করার ব্যাপারটা বলছি, এটা দেবে খুব সকালে বা বিকেলে, বা মানে সূর্য ডোবার আগে আর সূর্য ডোবার পর এগুলো দিতে হয়। আর এর আরও কয়েকটা কারণ হচ্ছে, তোমরা যদি বীজ জার্মিনেশন করো সেক্ষেত্রে যদি তোমরা ম্যাগনেসিয়াম সালফেট বা ইপসম সল্ট গোলা জলে একটু বীজটাকে ডুবিয়ে রাখো, তাহলে কিন্তু তার জার্মিনেশনের রেটটা অনেকটা বেড়ে যায়। এছাড়াও বিভিন্ন জবা গাছের যে পাতা সবুজ রং বা ধরে রাখার জন্য ম্যাগনেসিয়ামের অনেক গুরুত্ব, ম্যাগনেসিয়াম সালফেট অনেকটা গুরুত্বপূর্ণ। এছাড়া ছোটো চারা গাছ যেগুলো খুব একটা গাছের গ্রোথ নেই, গাছ বাড়তে চায় না, সেক্ষেত্রেও তোমরা ম্যাগনেসিয়াম সালফেট বা ইপসম সল্ট গাছে স্প্রে করতে পারো। আর ফলের গাছে দিলে ফলের কিন্তু মিষ্টতা বজায় থাকে। আর এটা কিন্তু তোমাদের যতই অভাব, মানে গাছের পাতা বিবর্ণ হয়ে যাক যাই হোক, কিন্তু তোমরা এটা বারবার ব্যবহার করতে পারবে না, এটা মাসে একবার দিতে হবে, মনে রাখতে হবে, কিন্তু একবারে বেশি দেওয়া চলবে না। এটা একবার ব্যবহার করলেই গাছের বিবর্ণ পাতা কিন্তু সবুজ আকার ধারণ করবে। ম্যাগনেসিয়ামের অভাবে অনেক রকম গাছের লক্ষণ দেখা যায়। তোমরা ম্যাগনেসিয়াম সালফেট বা ইপসম সল্ট যদি মাসে একবার ব্যবহার করো, দেখবে এগুলো কোনো কিছুই থাকবে না। আর এছাড়াও যে টবের মাটিতে নানা রকম শামুক টামুক হয়, এই ম্যাগনেসিয়াম মাটির সাথে মিশিয়ে দিলে সেগুলোও কিন্তু অনেকাংশে চলে যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আমি যতটা জানি আলোচনা করার চেষ্টা করলাম। আবারও বলি, যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তো অবশ্যই পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করো, তো পাশে থেকো। ধন্যবাদ। এইভাবে তোমরা আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। নমস্কার।